ফাইনালি হচ্ছে 2.5 ঘন্টা মানে খোঁজাখুঁজি করার পরে পুরাটা ফার্নিচারের শোরুমটা খোঁজার পরে বা দেখার পরে আখি আপু হইতেছে পছন্দ হইছে এই বেডরুম সেট।
এই বেডরুম সেটটা অনেক বেশি পছন্দ হয়েছে।
এখন কথা হইতেছে যদি দামে বনে তাইলে আমরা এটা নিব, কারণ এগুলোর কোয়ালিটি এত হাই, এত সুন্দর।
হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা এটা নিব, কারণ অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি, ভিতরে স্পেস অনেক।
জানি না আমাদের, হ্যাঁ ভিতরে অনেক,
এই যে জাস্ট দেখেন এটা খুলে, আল্লাহ তুমি এটা লাগাই রাখছো দেখে দেখা। ও
হ্যাঁ অনেক জায়গা আছে। এখন কথা হইতেছে সুন্দর, মানে আমাদের বাজেটের মধ্যে আছে কিনা আমরা জানি না,
ফিনিশিংটা অনেক সুন্দর, কিন্তু আমরা পছন্দ করছি
তাও দেখি জিজ্ঞাসা করি, দেখি যদি দামে বনে তাহলে ইনশাআল্লাহ এটা বাসায় চলে যাবে। অনেক সুন্দর কিন্তু এটা।
এই বেডরুম সেটটা।
আচ্ছা।
মাশাআল্লাহ, আখি কিন্তু অবশেষে তার নতুন বাসার জন্য নতুন ফার্নিচার কিনেই ফেললো এবং কি কি ফার্নিচার কিনেছে সেই সকল সুন্দর সুন্দর ফার্নিচারের ছবি এবার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলো। যারা ভেবেছিল আখি জীবনে কিছুই করতে পারবে না, সারা জীবন তাদের আশ্রয়ের নিচে হাত পেতে থাকতে হবে, তাদের মুখে এবার ঝামা ঘষে দিয়ে রীতিমতো আখি তার নতুন বাসার সুন্দর সুন্দর সকল দামিও ফার্নিচারের ছবি শেয়ার করলো। আখি লক্ষ টাকার ফার্নিচার কিনছে এবং সেগুলো এবার সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছিল। শীঘ্রই কিন্তু আখি তার নতুন বাসায় উঠতে যাচ্ছে এবং আখি এবার তার নতুন বাসাটা কিন্তু নিজের পছন্দ মতোই সাজাবে। এজন্য নিজের পছন্দ মতো মানানসই সকল ফার্নিচার কিনছে আখি এবং আখি যে সকল ফার্নিচার কিনছে প্রত্যেকটা ফার্নিচার দেখতেই কিন্তু আসলে চমৎকার এবং অসাধারণ। আখির রুচি আছে বলতেই হবে, আখির পছন্দের তারিফ করতে হয়, কারণ আখি তার নিজের বাসার জন্য, বিশেষ করে তার নতুন বাসা সাজানোর জন্য যে ফার্নিচারগুলো চুজ করেছে আসলে এই ফার্নিচারগুলো অসাধারণ। তাহলে কিন্তু আখি ইঙ্গিত দিয়েই দিল খুব শীঘ্রই সে তার নতুন বাসায় উঠতে যাচ্ছে এবং নতুন বাসাটা তার নিজের পছন্দ মতো এবার সাজাবে। রীতিমতো আখির এই নতুন নতুন ফার্নিচারের এবং নতুন বাসার সুন্দর প্রোডাক্টগুলো দেখে আসলেই কিন্তু অনেকেই এখন হিংসায় জ্বলে যাচ্ছে। বিশেষ করে যারা সবসময় আখির পিছে লেগেছিল আখি নাকি জীবনে কিছু করতে পারবে না, তাদের মুখে এবার ঝামা ঘষে দিল আখির এই ভিডিওটি। কারণ আখি এবার দেখিয়ে দিল সে কিছু পারে কি পারে না। অনেকে কিন্তু আবার লাইভে এসে বলে যে আখির নাকি কোনো কাজ নেই, হাত পেতে 500-1000 টাকা নিয়ে নাকি আখি প্রমোশনের কাজ করে, এমনকি নাকি ফ্রিতেও প্রমোশনের কাজ করে দেয়। কিন্তু কথা হলো, যদি আখি 500-1000 টাকা নিয়ে প্রমোশনের কাজ করে তাহলে আখি কিভাবে লাখ টাকার ফার্নিচার কিনতে পারে? এবং নতুন বাসার জন্য এত দামেও দামেও ফার্নিচার কিনতে গেলেও তো অনেক টাকার প্রয়োজন, তাহলে আখি এত টাকা কোথা থেকে পেল? তাহলে বুঝতে হবে লাইভে যে কথাগুলো বলেছিল কথাগুলো সবই মিথ্যা। আখির ইনকাম পাতে এখন ভালোই হচ্ছে, আর এটা দেখে তারা জ্বলে যে আখির নামে এই মিথ্যা কথাগুলো ছড়িয়েছে। তো ভিউয়ার্স, আখি তার নতুন বাসা সাজানোর জন্য নতুন যে ফার্নিচারগুলো দেখালো আসলে কিন্তু ফার্নিচারগুলো অসাধারণ। আর আখির এই নতুন নতুন ফার্নিচারের কালেকশন দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।